অনেক দিন পরে বিকেলে হাঁটতে হাঁটতে চলে আসলাম শৈশবের সেই স্মৃতি জড়িত প্রিয় মাঠে। এই মাঠটি অবস্থিত বরিশাল উপজেলা, মুলাদী থানা, চরকালেখা ইউনিয়ন, চরকালেখান আইডিয়াল মাধ্যমিক বিদ্যালয়। আসলে এই মাঠে অনেকটা সময় পার করেছি। যখন পড়াশোনা করেছি এই হাই স্কুলে, তখন এই মাঠে অনেক স্মৃতি জড়িত ছিল। লেজারের সময় বেসিক্যালি ফুটবল, কখনো ক্রিকেট, কখনো ভলিবল, আসলে এভাবেই দিনগুলো কাটছিল আমাদের। অনেক দিন পর গ্রামে থাকা হয় না, সেই সুবাদে মাঠের খেলাগুলোকে এনজয় করা হয় না। তো হঠাৎ করে খুব ইচ্ছে করলো আজকে যাই, গিয়ে দেখলাম ছোটো ভাইরা খেলতেছিল মাঠে। খুব ইচ্ছে করছিল যদি আমিও পারতাম ওদের সাথে খেলতে, ভীষণ ভালো লাগতো। কিন্তু সেই সুযোগ আর সময় এখন যে হাতে নেই। জীবনের তাগিদে ছুটে চলা দূর দূরান্তে, তাই হয়তো বা এইভাবে আর মাঠে নামা হয় না কখনো, অনেক দিন হয়েছে। তবে খুব ভালো লাগলো ওদের খেলা দেখতে, সত্যি অসাধারণ খেলছিল ওরা। ওদের মতো এমন সুন্দর একটি সময় আমারও কেটেছিল, সেটা স্মৃতি আজ। Thank you everyone.